নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ আমি আমার ছাদ বাগানের একটা লাইভ করছি। বাগানের গাছ যেগুলো যেগুলো আছে, ফল গাছ, বনসাই গাছ, ফুলের গাছ, সব কিছুই দেখাবো। দেখতে থাকুন, চলে আসুন। সামনে আমার রয়েছে বাথটবেতে একটি আম গাছ, প্রচুর আম হয়েছিল। আমগুলো শীতের শেষ হতে না হতেই পাকা শুরু করেছে, পেকেছে। যেমন যেমন পেকেছে তেমন তেমন পেরে নিয়েছি। তো আজ এখনও আছে দু একটা, দু চারটে এখনও আছে, সেগুলো আমি দেখাচ্ছি। আমি গাছটা আগে দেখিয়ে নিলাম, মোটামুটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সম্ভব যদি হয় শেয়ার করবেন, এটা আশা রইল। ধন্যবাদ, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আমগুলো। এখানে একটি আম রয়েছে, এই আমটা এখন রয়েছে, এটা সম্ভবত পেকে যাবে খুব শিগগিরই। এখানেও রয়েছে ছোট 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 আম, এগুলো বাড়ছে আস্তে আস্তে। এগুলো ঘন শীতের মধ্যে হয়েছে, এই যে ঝুলে রয়েছে। প্রচুর আম হয়েছিল, ভেতরে ভেতরে প্রচুর আম হয়েছিল, সব পেকে গেছে, এক এক করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে বাড়ির লোকেরা। এই যে পাশে রয়েছে, এ পাশেও রয়েছে, গাছ ভরে হয়েছিল। আমি ফেসবুকে দিয়েছি, পুরো ছবি তুলে ফেসবুকে দিয়েছি, যখন মোটামুটি ভর্তি ছিল। এই যে পাশ থেকে দেখুন, এখনও রয়েছে, দু চারটে দশটা রয়েছে। ওখানে দুটো, এ পাশে দুটো।
রোদেতে কিছু দেখতে পাচ্ছি না। এপাশে রয়েছে দুটো, হয়েছিল, অনেক হয়েছিল, যেমন যেমন পেকেছে তেমন তেমন পেরে পেরে নিয়ে খেয়ে নিয়েছে বাড়ির বাচ্চারা। পাশাপাশি একটি সবেদা গাছ, এই সবেদা গাছটাও দেখাচ্ছি। একটি সবেদা পেকে গেছে, এটা পেরে নিলাম। মোটামুটি ভর্তি হয়েছে সবেদা, সবেদাও প্রচুর হয়েছে। গাছটাতে কিছু কম বেশি হয়েছে, অনেক ঝরে গেছে, বড় বড় সবেদা সব ঝরে গেছে, এই যে সব নিচে পড়ে আছে, অনেক সবেদা ঝরে গেছে। হয়েছিল প্রচুর, প্রতিটা ডালেতেই কম বেশি কিছু না কিছু কিছু না কিছু হচ্ছে। এখন খুব একটা সময় পাই না, যত্নাতি করতে পারি না সেরকমভাবে। এতে খাবার দেওয়ার থাকে, ওষুধ দেওয়ার থাকে, শুধু কোনো রকম জলটা দিই, তাতেই এই অবস্থা। আর সেই রকম পরিচর্যা করতে পারলে আরও ভালো হতো। এ গেল ফলের গাছ, এখন দেখাবো বনসাই। এটা একটি বটের বনসাই, দীর্ঘ প্রাচীন, এর অনেক বয়স হয়ে গেছে। বট গাছ এরকম আছে আরও কয়েকটা, খুবই প্রাচীন, যথেষ্ট বয়স্ক, সেগুলো রয়েছে পরপর পরপর। একটি দেবদারু গাছ, এটাও বনসাই করে রেখেছি, এটাও বনসাই করে রেখেছি, তবে এখন একটু বড় টবে আছে। ওকে বসন্ত আস্তে আস্তে ফ্ল্যাট টবে দিয়ে দেবো, যেগুলো নাকি সাধারণত বনসাইগুলো ফ্ল্যাট টবেই হয় বেশিরভাগ। একটি সুন্দর কামিনী ফুল গাছের যত্ন করছি অল্প অল্প করে, ওকে কেটে ছেটে সুন্দর গার্ডেনে যেরকম রূপ দেয় ঠিক সেই টাইপের রূপ দেওয়ার চেষ্টা করছি কামিনী ফুল গাছটা। পাশাপাশি একটি বটগাছ আছে, এই বটগাছটাও প্রচুর প্রাচীন, যথেষ্ট প্রাচীন। এগুলো সব বনসাই, এখানে এটা রাখা আছে, এর মধ্যে শিবলিঙ্গ রাখা আছে, এর মধ্যে শিবলিঙ্গ রাখা আছে। দেখতে থাকুন, আমি পর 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 দেখাচ্ছি। এটি একটি জাপানি বট, ইটের ঝামার মধ্যে, ইটের ঝামাকে ছেনি দিয়ে কেটে টবের মতন করে একে এর মধ্যে রাখা হয়েছে। গোড়াটা খুব সুন্দর হয়েছে, দেখুন এর গোড়াটা খুব সুন্দর হয়েছে, এর গোড়াটা।
টোটাল আকৃতি এইরকম। পেঁপে গাছগুলোতে অনেক পেঁপে হয়েছিল, এখন সব হয়ে গেছে, ঝরে গেছে, সব পাড়া হয়ে গেছে। খুব মিষ্টি পেঁপেগুলো ছিল। এটি একটি পেয়ারা গাছের বনসাই, একে গ্রাফটিং করেছি, নতুন করে পাতা গজিয়েছে, খুব সুন্দর। আমি গ্রাফটিংয়ের কাজও দেখাবো, সেগুলো পরের দিকে দেখাবো, বসন্ত পড়ুক তখন করব। এখানে একটি বট অশ্বত্থের বনসাই আছে। এই বট অশ্বত্থের বনসাইটা এরকম রূপ নিয়েছে, এর গোড়াটা এইরকম, এই গোড়াটা এইরকম খুব সুন্দর হয়েছে। এখানে একটি চাইনিজ বট আছে। চাইনিজ বটের তফাৎটা হচ্ছে জাপানি বটের, চাইনিজ বটের পাতাগুলো চোখা চোখা, দেখুন মানুষের চোখের মতন চোখা চোখা। আর জাপানি বট রাখা রয়েছে সব এখানে, এগুলো সব বার করব, আবার সুন্দর করে সাজাবো, তারপরে না হয় আর একটা লাইভ করে দেব। এখন উপস্থিত যে যেখানে যেভাবে আছে, সবে শীত গেল। গন্ধরাজ লেবু গাছ রয়েছে সাথে, প্রচুর ফুল এসছে, আমি দেখাচ্ছি সব ডালে ডালে প্রচুর ফুল এসছে, এই যে সব ফুল এসছে। আমি রোদ্দুরে কিছু দেখতে পাচ্ছি না, মোটামুটি আমি ক্যামেরা ধরছি। সব ফুল আসছে, সব ডালে ডালে প্রচুর ফুল আসছে, ভর্তি ফুল আসছে, দেখাতে পাচ্ছি না রোদের জন্য। এখানে একটি আমলকি গাছ, একে ছোট টবে দেওয়া আছে, এখনও ফ্ল্যাট টবে দেইনি। এটাও মোটামুটি বয়স হয়েছে, এর নতুন করে আবার পাতা বেরোচ্ছে, সব শাখায় শাখায় কুঁড়ি বেরোচ্ছে, ছেটে দিয়েছিলাম। তবে আমলকি গাছে অনেক দেরিতে ফল হয়, প্রচুর দেরিতে ফল হয়। এটা রয়েছে একটা বোম্বাই কুল গাছ, এখানে একটা বোম্বাই কুল গাছ রয়েছে, কুল সব হয়ে গেছে শেষ। পাশে এখানে একটা রয়েছে জামরুল গাছ, এই জামরুলগুলোর পেছনটা লাল, অনেক হয়, পরিমাণে অনেক হয়, আর খুব সুস্বাদু, খুব মিষ্টি। ছোট্ট গাছ এই টবেতেই রয়েছে। এখানে চাইনিজ বট আছে, এই হচ্ছে তার গোড়ার আকৃতি। এগুলো সব বনসাই করে রাখা আছে। এখানে জাপানি বটও আছে। জাপানি বটের পাতাগুলো দেখুন, একটু ভোতা ভোতা টাইপের, একটু গোল গোল টাইপের। এটা জাপানি বটের আর এটা চাইনিজ বট পাশাপাশি রাখা আছে। এটার গোড়াটাও দেখুন কত সুন্দর হয়েছে। এটা একটি কারি পাতা গাছ, এটাও বনসাই করে রাখা আছে, এই ছোট্ট টবেতে দেওয়া। এখন পাতা সব বেরোচ্ছে আস্তে আস্তে।
এবার দেখাবো, এখানে একটা চাইনিজ বট আছে, এটাও একটা ছোটো টবেতে দেওয়া আছে। এখানে এবার একটা দেখাবো, সুন্দর একটা ডেকোরেটেড করে করেছি, পাথর কেটে একটি পাহাড় তৈরি করেছি। পাহাড়ের মধ্যে চারপাশে নদী রয়েছে, এই যে চারপাশে নদী, এখান থেকে ব্রিজ করা আছে। এই সিঁড়ি দিয়ে উঠে এই ব্রিজ দিয়ে পার হয়ে যেতে হয়। অবশ্য এই গাছটার জন্য একে বাইরে করে রাখা রয়েছে, গাছটা গ্রোথ নেওয়ার জন্য। এইখানে একটা জাপানি বট লাগানো আছে। এইভাবে করে এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে এসে ব্রিজ পার হয়ে এইখান দিয়ে এসে এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। উঠলে পরে এখানে কেদারনাথের আদলে একটি শিব মন্দির করা আছে। এই শিব মন্দির এটা পাথরের হাতে কেটে কেটে বানানো। এবার এইখান থেকে এসে এখান থেকে এসে এই সিঁড়ি দিয়ে উঠে এই সিঁড়ি দিয়ে উঠে এই পাশ থেকে গিয়ে এটা মহাকালের মন্দির। এপাশে একটি মহাকালের মন্দির রাখা আছে, মন্দির করা আছে। এই হচ্ছে মহাকালের মন্দির। এটা সুন্দর আকৃতি, এর মধ্যে ঝর্ণা লাগানো আছে। এপাশ থেকে একটা ঝর্ণা বেরোয়, এপাশ থেকে একটা ঝর্ণা আসে নদীতে পড়ে, এখান থেকে একটি ঝর্ণা বেরোয় নদীতে পড়ে। এগুলো সব করা আছে। যখন এটা ঘরে ছিল তখন এই ডেকোরেশনগুলো চালু ছিল। এখন উপস্থিত গাছটাকে গ্রোথ নেওয়ার জন্য বাইরে করে দিয়েছি। আবার একে সুন্দর ডেকোরেশন করে ঘরেই সাজাবো। এটা আকৃতি খুবই সুন্দর হয়েছে। এটা অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে বানাতে হয়েছে। এখন দেখতে অতটা ভালো লাগছে না। এতে মাছও আছে, এই নদীতে মাছও আছে। এই নদীটা গেছে ঘুরে পাহাড়ের তলা দিয়ে এসছে ওপাশ থেকে। এর অ্যাকচুয়ালি রূপ এরকম আছে। আশা করি বোঝাতে পেরেছি। দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটি করলা গাছ বাইয়ে দিয়েছে এ পাশ থেকে। এই করলা গাছে করলা হয়েছিল, এক ভালো করলা হয়েছিল, এখন আবার নতুন করে পাতা বেরোচ্ছে। এখানে একটি জাপানি বট আছে। এই জাপানি বটের গোড়াটা এরকম আছে। এই হচ্ছে ওর আকৃতি, টোটাল আকৃতিটা এইরকম। এখানে একটি পাকুড় গাছ আছে। এই পাকুড় গাছটা সত্যি খুব সুন্দর পাকুড় গাছ। এর ভিউটা একটা ড্রাগন শেপ দেওয়া হয়েছে। এই ড্রাগনটা, এই মুখ, এটা হচ্ছে বডি, এটা দুটো পা, এই পা দিয়ে ভর দিয়ে বসে আছে। এপাশে একটা ছিকল দিয়ে বাঁধা আছে, এপাশে একটা ছিকল দিয়ে বাঁধা আছে। এইরকম একটা কনসেপ্ট একে দেওয়া হয়েছে। এপাশ থেকে দেখুন লেজটা ঘুরে গেছে, এই যে এপাশ থেকে এই যে লেজটা ঘুরে গিয়ে লেজে ভর দিয়ে বসে আছে। এই বডিটা, পিছনের বডিটা, এটা পিছন দিকটা এটা দেখাচ্ছি। এই যে লেজটা ঘুরে গেছে। এই গাছটার আকৃতি অনেক কষ্ট করে বহু দীর্ঘদিন ধরে একে আনতে হয়েছে এই আকৃতিতে। এখন গাছটি একটা গ্লাস এরকম দেখতে লাগছে, খুবই সুন্দর। এখানে একটা নারকেলি কুল গাছ আছে, সঙ্গে একটি বেদানা গাছ আছে, তার সাথে একটি তেজপাতা গাছও আছে। আমের আঠি থেকে গাছ করা হয়েছে, আমের আঠি থেকে গাছ করা হয়েছে। এগুলোকে আমি কলম করব, গ্রাফটিং করব। ভালো গাছের ডাল নিয়ে এসে এর সাথে গ্রাফটিং করে দেবো, আম গাছের কলম তৈরি হয়ে যাবে। এখানেও একটা বাচ্চা আম গাছ রয়েছে, এখানেও একটা রয়েছে। এই দুটো গ্রাফটিং করব বলে আটি থেকে গাছ বানিয়ে রেখেছি, তো সেগুলো গ্রাফটিংটা পরে দেখাবো। এখানে একটি জাপানি বট রয়েছে, এই ছোট্ট মোজাইক দানা দিয়ে টব তৈরি করা, এই টবেতে রাখা রয়েছে। এরও গোড়াটা খুব সুন্দর হয়েছে, দেখবার মতন গোড়াটা তৈরি হয়েছে। এটা জাপানি বট। এখানে একটি, এটাও কৃত্রিমভাবে তৈরি করা একটি ইটের ঝামা। ইটের ঝামাকে একটা পাহাড় আকৃতি দিয়েছি, পাহাড় বানিয়েছি। তো পাহাড় বানিয়ে এই পাশ থেকে সিঁড়ি, এইখান থেকে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে, এই সিঁড়ি দিয়ে উঠে, এই হচ্ছে কি সিঁড়ি, যাওয়ার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে এই পাশ থেকে উঠে এইখান থেকে সিঁড়ি আছে, এখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উঠে এই পাশ থেকে এসে এই চাতাল, এই চাতালে উঠে এই চাতাল থেকে আবার এখান থেকে সিঁড়ি দিয়ে এই শিব মন্দিরে যাওয়ার রাস্তা। অ্যাকচুয়ালি এটা একটা পাহাড়ের আকৃতি দিয়েছে। এই সাদা সাদা সব বরফ পড়ে আছে, সাদা সাদা সব বরফ পড়ে আছে। এগুলো করি, এগুলো ভালো লাগে করি, যদিও এগুলো সব কৃত্রিমভাবে করা। এখানে একটি জাপানি বট লাগানো আছে, জাপানি বটটা খুব সুন্দর হয়েছে এর আকৃতি। জাপানি বটটার গোড়াটা এইরকম, এখান থেকে একটা বড় মোটা ঝুড়ি বেরিয়েছে, সেই ঝুড়িটা এসে ঢুকে গেছে এর নিচে। এই হচ্ছে টোটাল আকৃতি এর।
ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। এখন উপস্থিত এই পর্যন্তই। আমি এই নিচের গাছগুলো সব দেখালাম। এখানে পাকুড় গাছের একটা বনসাই আছে, পাতা ঝরে গেছে। ওপাশে তো দেখালাম বট অশ্বত্থটা একসাথে করা রয়েছে। এই জলপড়ার আকৃতি দেখতে থাকুন। এখন এই লাইভটা আমি উপস্থিত এখানেই সমাপ্ত করছি।